একটু পরেই, জাস্ট একটু মানে কয়েক ঘন্টা পরে কিন্তু শুরু হয়ে যাচ্ছে সেই মহা ফাইনাল, সেই মেগা ফাইনাল, যার জন্য অপেক্ষায় আছে গোটা ক্রিকেট বিশ্ব, গোটা ক্রিকেট ফ্যান, সমস্ত কলকাতাবাসী এবং সমস্ত হায়দ্রাবাদের SRH fan, ঠিক আছে। আর আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে কোন টিমটা এগিয়ে আছে একটু পরে হওয়া এই মেগা ফাইনালে, কাদের জেতার সম্ভাবনা সবথেকে বেশি। তো প্রথমেই যদি কথা বলি বোলিং ডিপার্টমেন্ট নিয়ে, তাহলে নো ডাউট এখানে হায়দ্রাবাদের থেকে KKR কিন্তু 100 গুণ এগিয়ে আছে, কারণ আজ কিন্তু স্পিনার পিচ, আর KKR-এর কাছে সবথেকে সেরা দুটো স্পিনার রয়েছে IPL-এর, সুনীল নারিন এবং বরুণ চক্রবর্তী। এই স্পিন ডিপার্টমেন্টের জন্যই কিন্তু KKR famous. তো আমি তো বলবো আজকের ম্যাচে যেহেতু স্পিনও ধরবে মাঠে, সেখানে কলকাতা নাইট রাইডার্স অবশ্যই এগিয়ে আছে। আর তাছাড়াও আমাদের ফাস্ট বোলাররা যে কতটা ভালো খেলছে, প্রত্যেকটা ম্যাচে কতটা ভালো স্পেল করছে, তা তো প্রত্যেক দিন তোমরা দেখতেই পারছো। আর সবথেকে বড় কথা যে মিচেল স্টার্ক কিন্তু বাঘের মতো ফর্মে চলে এসছে। অন্যদিকে উইকেট টেকার বৈভব এবং উইকেট টেকার রাসেল এবং উইকেট টেকার হার্ষিত ভাই তো আছেই। সুতরাং বোলিং ডিপার্টমেন্টে আমার মনে হয় কলকাতা নাইট রাইডার্স কিন্তু এখানে এগিয়ে আছে, ঠিক আছে। এবার যদি ব্যাটিং ডিপার্টমেন্টে চোখ রাখি, তবে সেখানেও দেখতে পারবো যে কলকাতা নাইট রাইডার্স কিছুটা হলেও এগিয়ে আছে। তবে হায়দ্রাবাদকে কিন্তু ছেড়ে দিলে হবে না, তারাও কিন্তু এবছর IPL-এ অন্যতম ভয়ঙ্কর ব্যাটিং করে এসেছে। কারণ Travis Head, Abhishek Sharma, Heinrich Klaasen, Aiden Markram, Rahul Tripathi, Abdul Samad, Shahbaz Ahmed, ভাই রে ভাই কী ব্যাটিং লাইন আপ। তবে অন্যদিকে এটাও ভুলে গেলে চলবে না যে কলকাতার কাছে কিন্তু সবথেকে টপ দুটো ব্যাটিং এই টপ টপ ব্যাটিং লাইন up রয়েছে। কারণ কি এখানে তোমার টপ অর্ডাররা এতটা ভালো খেলছে, যার জন্য তোমার রিঙ্কু সিং, রমনদীপ সিং, আন্দ্রে রাসেল এরা কিন্তু ব্যাটই পাচ্ছে না ভাই। রিঙ্কু সিং নিজেকে প্রমাণ করার সুযোগই পাচ্ছে না যে এতটা ভালো খেলছে উপরের ব্যাটসম্যানগুলো। তাই সেখানে বলতে গেলে অবশ্যই কিন্তু এগিয়ে আছে কলকাতা নাইট রাইডার্স। এবার তোমরা ভিডিওর নিচে কমেন্টে জানাও যে কোন টিমের জেতার সম্ভাবনা বেশি, চ্যাম্পিয়ন কারা হচ্ছে আজকের ম্যাচে। আমি তো বলবো কলকাতা নাইট রাইডার্স 100%, 200% এগিয়ে আছে, কারণটা তোমাদের দেখিয়েই দিলাম। এবার you never know, এটা ক্রিকেট ভাই, এটা অনিশ্চয়তার খেলা, এখানে যা কিছু ঘটতে পারে। তবে আমার মনে হয় পরিসংখ্যানে বলছে কলকাতা নাইট রাইডার্স এগিয়ে আছে। যতই সবাই বলুক, গোটা বিশ্ব বলছে হায়দ্রাবাদ এগিয়ে, গোটা ইন্ডিয়া বলছে হায়দ্রাবাদ এগিয়ে, কিন্তু আমার মনে হয় KKR এগিয়ে আছে, এখানে KKR champion হওয়ার দাবিদার। এবার ক্রিকেট অনিশ্চয়তার খেলা, সেটা হতেও পারে নাও হতে পারে, তবে আমি মনে করছি KKR champion হওয়ার দাবিদার। এবার তোমরা ভিডিওর নিচে অবশ্যই কমেন্টে জানাও যে আজকের এই মেগা ফাইনালে কী ঘটতে চলেছে।